শুধুমাত্র এই কোরআনের আকর্ষণে মানুষরা আসে, ঠিক কি না? এক সাইদি নাই, হাজারো সাইদি আছে না নাই? ঠিক কি না? এদেশের তাওহীদি জনতা কোরআনকে বুকে ধারণ করে নিয়েছে। ইসলাম জিতবে, ইসলামকে কেউ ঠেকাতে পারবে না, ঠিক কি না বলেন? সম্মানিত হাজিরিন, কোরআন আমাদের প্রাণ, কোরআন আমাদের জান। কোরআনের আঘাত করলে আমাদের আঘাত লাগে, ঠিক কি না? আমাদেরকে কোরআনের সাথে থাকতে হবে। এজন্য দেখবেন এই কোরআনের আকর্ষণে হাজার হাজার তাওহীদি জনতা এক জায়গায় জড়ো হয়ে যায়, 20 লাখ, 25 লাখ, ঠিক কি না? আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী নাই, কিন্তু ডক্টর mizanur_rahman_azhari আছে না নাই?
আছে।
কোরআনের কারণে যদি রমজান মাসের দাম বেড়ে যায়, যারা এই কোরআনের সাথে আছে তাদের দাম কম নাকি বেশি?
বেশি।
জোরে বলেন, কম নাকি বেশি?
বেশি।
এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ তাআলা নিজে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব। আপনারা জেনে খুশি হবেন, আনন্দিত হবেন, সুইডেনের মধ্যে এক নাস্তিকের বাচ্চা কোরআন পড়তে গেছে, তাকে খতম করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। সে যখন কোরআন পড়ানো শুরু করছে তখন পিস্তল দিয়ে তাকে ক্রস ফায়ার করে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে কি কোরআনের মুজিজা। কোরআনকে যারাই ধ্বংস করতে চাইবে কোরআন ধ্বংস করতে পারবে না, তারা ধ্বংস হবে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, কোরআনের সাথে যদি থাকেন আপনার দাম বাড়বে, কোরআনের সাথে যদি না থাকেন আপনার দাম কমতে কমতে আপনি জাহান্নামে চলে যাবেন, ঠিক কিনা বলেন? এজন্য দেখবেন এই কোরআনের আকর্ষণে 12 বছর পর্যন্ত মাহফিল হতে পারে না, আর এখন যত মাহফিল হচ্ছে শুধু মানুষজন বাড়তেছে, ঠিক কিনা? শুধুমাত্র এই কোরআনের আকর্ষণে মানুষরা আসে, ঠিক কিনা? কারণ এটা কিসের আকর্ষণ? কোরআনের আকর্ষণ। এক সাইদি নাই, হাজারো সাইদি আছে না নাই? ঠিক কিনা? এদেশের তাওহীদি জনতা কোরআনকে বুকে ধারণ করে নিয়েছে। ইসলাম জিতবে, ইসলামকে কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, কোরআন আমাদের প্রাণ, কোরআন আমাদের জান। কোরআনের আঘাত করলে আমাদের আঘাত লাগে, ঠিক কিনা? আমাদেরকে কোরআনের সাথে থাকতে হবে। এজন্য দেখবেন এই কোরআনের আকর্ষণে হাজার হাজার তাওহীদি জনতা এক জায়গায় জড়ো হয়ে যায়, 20 লাখ, 25 লাখ, ঠিক কিনা? আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী নাই, কিন্তু ডক্টর mizanur_rahman_azhari আছে না নাই?
আছে।
কোরআনে আরো ফাঁকি আছে না নাই?
আছে।
শুধুমাত্র কিসের আকর্ষণে? কোরআনের আকর্ষণে। এটা তো উদাহরণ দিলাম। আল্লাহ চাইলে কোরআনকে কেউ দমাতে পারবে না, ইসলামকে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ তাআলা যেটা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কোরআন আসবেই, ইসলাম আসবে, এই দেশে ইসলামই থাকবে, অন্য কিছু থাকবে না। আল্লাহ তাআলা চাইলে সব সম্ভব, ঠিক কি না? আমরা যেটা চাইবো সেটা হবে না, আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে, ঠিক কি না? আমরা কোরআনের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতকে কবুল করেন, বলেন আমিন। আমাদের ঈমানের জজবাকে শুধু মসজিদে না রেখে সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।